Good morning guys and welcome back to my another new vlog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আর এই দেখো পুরো ওয়েদারটা পুরো ড্যাম ওয়েদার, টানা 5 দিন ধরে বৃষ্টি পড়ছে কলকাতাতে। এরকমই থাকে দিন রাত্রি, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর শেষ হয় না। তো বর্ষাকাল তো পেরিয়ে গেছে, কিন্তু তাও জানি না কেন এত বৃষ্টি হচ্ছে। তো এমনিতেই সামনে পুজো আসছে, আর পুজোর পর তো একটা ঠান্ডা ঠান্ডা মানে চলেই আসে, তাই না? সকাল বিকেল একটু ঠান্ডাই লাগে পুজোর পর। তো যাই হোক, এই দেখালাম তোমাদেরকে ওয়েদারটা। এরপরে যাই আমি আমার কাছে। সো গাইস, চাটা খাওয়া হয়ে গেছে, এখন বানাবো আজকে খিচুড়ি। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো ভাবলাম চলো এই সবজি পাতিগুলো দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিই। আর আজকে একটু মিক্সড ডাল দিয়ে বানাবো খিচুড়িটা। তো চলো জলদি জলদি সবজিগুলো কেটে নিই, তারপর দেখি আর কি বানাই। তোমরা এই দেখো এখানে আলু, বাবা দেখছো মেঘ কত জোরে জোরে ডাকছে। তো এই দেখো এখানটায় আলুর দমের জন্য এখানটায় আলু বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ করে, তারপরে আলুর দম বানাবো আজকে খিচুড়ির সাথে। তো চলো এটা করি, তারপর সবজিগুলো আমি কেটে নিই। সো গাইস এই দেখো সব কিছু কেটে নিয়েছি। এখানটায় কেটে নিয়েছি গাজর, কুমড়ো আর এই যে বিনসগুলো সব কিছু কেটে নিয়েছি। আর এত জোরে বৃষ্টি পড়ছে, জানি না তোমরা আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা। তো চলো এখন যাওয়া যাক রান্নার দিকে। আর আজকে একটু খিচুড়িটা প্রেশার কুকারেই রান্না করবো। আর প্রেশার কুকারে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, টেস্টি লাগে, সফট হয়ে যায় খিচুড়িটা, তাই না? তো চলো এখানটায় প্রেশার কুকারে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলের মধ্যে ফোড়নে দিলাম দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর ছোটো এলাচ দিয়েছি, আর একটা গরম মশলা মানে বড় এলাচ দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটুখানি ঘি। আর এখন একটু ঘিটা কম দিলাম, কারণ যখন হয়ে যাবে খিচুড়িটা পুরোপুরি কমপ্লিট তখন আবার ঘি দিব সেই জন্য উপর থেকে। তো চলো এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ কুচিগুলো এখন হালকা করে ফ্রাই করে নিব। তারপরে একে একে কী করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু দানিশের ছুটি আছে, তো সেই জন্য আজকে ও কাজ করছে, কী কাজ সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তখন এই দিয়ে দিলাম আদা পেস্টটা, আর এখন একটু হালকা ফ্রাই করে এখন দিয়ে দেবো একে একে লবণ, হলুদ আর দিব জিরে গুঁড়ো, ব্যাস। তো দিয়ে দিই মশলাগুলো, তারপর দিয়ে দেবো সবজিগুলো। চলো দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর লবণ হলুদ এটুকুই দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য লঙ্কার গুঁড়ো একটুখানি দিব পরে। তো চলো এখন সবজিগুলো দিয়ে দিই। সবজিগুলো একটু ভালো করে করে নিই, তারপরে দিব চাল আর ডাল। আর চলো এখন তোমাদেরকে দেখাই মিস্ত্রি এসছে বাড়িতে, কি কাজ করছে সেটা তো দেখাতে হবে। চলো এই দেখো, দেখতে পাচ্ছ মিস্ত্রিকে চেনা চেনা লাগছে কি না বলো তোমরাই, লাগছে তো? এই দেখো, এই পেয়ে গেছি মিস্টার খানকে, মিস্ত্রি মানে ফ্রিতে যখন ছুটির দিন ও এইসব কাজ করে। তো তোমাদের যদি কারো দরকার থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো মিস্টার খানের সাথে।
हो गया।
चलो अब तो मिस्त्री की जरूरत नहीं, तो खुद ही कर देगा, है ना, मैकेनिक की जरूरत नहीं।
नहीं, पैसा दो,
सर्विस हो गया सर,
पैसा दे दीजिए जी।
अच्छे से किया ना सर्विस? कुछ गलत हुआ तो फिर से फोन करेंगे।
नहीं, फोन अभी फोन कीजिएगा 1-2 दिन पहले, मेरे पास टाइम नहीं होता है, मेरा पार्ट टाइम जॉब है, हम जॉब करते हैं।
अच्छा, अच्छे से आप कुलिंग होना चाहिए।
ठीक,
सर्विसिंग अच्छा हो गया ना,
हमको लग रहा है सही हो गया, ये कपड़ा दे दीजिए।
अच्छे से सेट हो गया।
हाँ अच्छा,
चलो फ्री सर्विसिंग हो गया। <laughs> दानिश का कांटेक्ट नंबर दे दे क्या?
हाँ दे दो।
दानिश सर्विस क्या नहीं, Danish service centre, Danish AC service, Danish AC service centre.
एसी सर्विस के लिए कांटेक्ट करें। नहीं, AC service centre नहीं, दानिश।
अगर किसी को नंबर चाहिए तो बताइए।
हाँ, कॉन्टैक्ट नंबर शेयर कर देना, लिंक में दे देना कॉन्टैक्ट नंबर मेरा।
<laughs> अंदर से दिखाओ, अंदर जो तुमने वो सब जो निकाल अच्छे से बैठ गया ना वो।
हाँ हाँ, वो लिंक में कॉन्टैक्ट नंबर मेरा दे देना, ठीक है?
ठीक है, दे देंगे।
लोग कांटेक्ट करेगा मेरे को ना, तो हम एक दिन का वो चार्जेस लेंगे 500 रुपये।
अच्छा ठीक है। এই দেখো সবজিটা একটু ফ্রাই করা হয়ে গেছে, ব্যাস। এরপর একটু টমেটো দিয়ে দিব, টমেটো কেটে রেখেছি, এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ডালগুলো, এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো দিয়ে দিই। বললাম না তোমাদের কাছে মিক্স ডাল দিয়ে করবো, এই দেখো ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালগুলো দিয়ে দেবো। তারপরে পরে দেবো চাল। এইরকম করে মিক্স ভেজ ডালও খাওয়া যায়, দেখো কি সুন্দর, কত রকমের সবজি দিয়ে এভাবে মিক্স ডাল যদি খাওয়া যায়, এটাও অসাধারণ লাগে খেতে। কোনোদিন রান্না করবো, শেয়ার করবো সেটা তোমাদের সাথে। চলো এবার দিয়ে দিব চালগুলো। দিয়ে দিলাম এখন চালগুলো, এটাকে ভালো করে একটু মিক্স করে নিব। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব গরম জল। আর এখানটায় জল গরম হয়ে গেছে আমার, এই দেখো, তো গরম জলটা দিয়ে দিব। আর যখন ঢাকনা করবো তখন উপর থেকে আবার আর একটু ঘি দিয়ে দেবো, কারণ ঘি তো অলরেডি আমি আগেই দিয়েছি। তো চলো এটাকে ভালো করে মিক্স করে নিই, দিয়ে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিলাম গরম জল, এবার লাগিয়ে দেবো ঢাকনা।
আর এই মানুষটার শান্তি নেই। চলো তোমাদেরকে দেখায় আবারও কি করছে। তো এই দেখো এখন এসি টেসি পরিষ্কার করে, বৃষ্টিটা যেহেতু বন্ধ হয়ে গেছে, অনেকক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে, তো বলছে যে আমার গাড়িটা অনেকটা নোংরা হয়ে গেছে, তো এমনিতেও বৃষ্টির সময় আর গাড়ি মানে ওয়াশ করতে যায় না, এমনিও মানে 15 দিন পর পর গাড়িটাকে বাইরে থেকে ধুয়ে নিয়ে আসে। তো এমনি বৃষ্টি পড়ছে তো এখন তো ধুয়ে টুয়ে তো লাভ নেই, বাইরে থেকে শুধু শুধু টাকাটাই যাবে, তাই না? তো বলছে আমি উপর থেকে এমনি ক্লিন করে দিই, কারণ এখন তো বৃষ্টি পড়বেই, কাদা টাদা লাগবেই, তা তার থেকে আমি বাড়িতেই ক্লিন করে দিই। তো এইভাবে মাঝে মধ্যে নিজেই পরিষ্কার করে নেয়। আর ওর ছুটির দিন কোনো শান্তি নেই, ও শুধু কাজ খুঁজতে থাকে, তো ওকে কী করতে হবে, বাড়িতে ও চুপচাপ বসে থাকতে পারে না, ও শুধু কাজ করতে চায়। তো করুক, ওর কাজ করুক, আমি আমার কাজ করি।
এই হচ্ছে এখন করে নেব আলুর দম, তার জন্য দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব গরম মশলাগুলো। আর এই গরম মশলার ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। আলুর দম বলো বা চিকেন বলো, এটাতে বা ডাল বা শাক, এসবে আমাকে শুকনো লঙ্কার ফোড়নটা না খুব ভালো লাগে, ওর স্মেলটা মানে তরকারিতে বেশ ভালো লাগে। চলো এবার পেঁয়াজগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর এখন দিয়ে দেবো টমেটো, আর এটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো চলো এটাকে একটু ফ্রাই করে নিই ভালো করে। তো এই যে এখন দিয়ে দিলাম এই যে আদা রসুনের পেস্ট, এটাও ভালো করে ফ্রাই করে নেবো। তারপরে দিয়ে দেবো গরম জল। আর আলুগুলো এই যে বেশি সেদ্ধ হয়ে গেছে, তা উপর থেকে দিয়ে দিলেও হয়ে যাবে। গরম জল দিয়ে দেবো, গরম জল করে রেখেছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তেল ছাড়লেই পরে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে তারপর দিয়ে দেবো একটু গরম জল, তারপর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা এখনও দিইনি আমি, গরম মশলাটা পরে দেবো। দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে যে আলুগুলো দিয়ে দিলাম, এখন আলুটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর দিয়ে দেবো গরম জল। সব দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে, ওগুলো আর দেখালাম না তোমাদেরকে। তো চলো আলুটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর দিয়ে দেবো গরম জল। তো এই হলো আজকে আমাদের আলুর দম রেডি, লাল লাল আলুর দম। क्या बोलते हैं इसको बोलो?
लगाओ।
ठीक है। और मेन चीज अभी दिखाते हैं, चलो। ये है, ये হচ্ছে আসল জিনিস, खिचड़ी। देख रहे हो कैसे बना है।
সো গাইস, কেমন লাগলো তোমাদের আলুর দম আর খিচুড়ির রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর আমাদের স্নান টান করা হয়ে গেছে, এখন একটু পাঁপড় ফ্রাই করে নিচ্ছি।
कलरिंग पापड़ देख के लालच आ रहा है किस किस को। चलो बंद कर दो, जल्दी उठा लेते, बंद कर दो।
সো গাইস, দেখতেই পাচ্ছ একদম লাঞ্চের থালা একদম রেডি। দানিশের জন্য বেড়ে দিয়েছি, এখানটায় পাঁপড় আর আচার আর আলুর দম। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।